প্রতিদিন বিশটা ডিম লাগে আমার। Sales promotion motivational, Billal Raju. প্রকাশকাল বাইশ এক ছাব্বিশ। পাঠে আমি জারিয়াত। বন্ধুরা, এক ভদ্রমহিলা প্রতিদিন একসাথে দোকান থেকে বিশটা ডিম কেনে। দোকানি ভাবে, এই ভদ্রমহিলা বিশটা ডিম দিয়ে প্রতিদিন করে কি? যাক, কাল জেনে নিব। পরের মহিলা ডিম নিতে আসলে সে বলল, আপা, প্রতিদিন এত ডিম কে খায়? আমার বাচ্চা খায়। বলেন কি, কয়জন বাচ্চা আপনার? একটাই বাচ্চা। বলেন কি, একটা বাচ্চা বিশটা ডিম খায়? আসলে তা নয়, সে খাওয়া নিয়ে অনেক মর্জি করে। ডিম মুখে দিলেনই থু করে ফেলে দেয়। যতবারই ফেলে ডিমের কিছু অংশ রয়ে যায়। তাই আমার ধারণা, বিশটা ডিম ঠেলে ঠেলে দিলে কম একটা ডিমের পুষ্টি কমপক্ষে ওর দেহে যায়। তাই এ চেষ্টা। আসুন এবার আমরা সেলস প্রমোশন দিকটা দেখি। যারা প্রোডাক্ট নিয়ে মার্কেটে মার্কেটে ঘুরি, প্রথম দিকে একশোটা দোকানে ঘুরেলে একটি দোকানে অর্ডার পাবেন। কিছুদিন গেলে পঁচিশ দোকান ঘুরলে পাঁচ দোকানে অর্ডার পাবেন। আর পুরানো হয়ে গেলে দশ দোকান ঘুরলে ছয় দোকানে অর্ডার পাবেন। ওই মায়ের মতো ভাবতে হবে, এক দোকানে অর্ডার হবে বলেই নিরানব্বইটি দোকানে চেষ্টা করেছিলেন। না হলে বস, এই জব আপনার জন্য। আল্লাহ পাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন।